ও হো, দেখ কত বড় ইয়ে।
हाय गाइस, तो ऐसा जगह में आ गया तो आप लोग देख सकते हैं।
ও সত্যি এমন একটা জায়গায় আসছি। এটা কোন জায়গায় এটা আকাশ?
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, বেশি একটা দূর না, যদিও জায়গাটা জানি না, ওই রসিক বিলের আশেপাশে হবে, ওসেম জায়গা।
জায়গাটার নাম কি? রসিক বিল না? ওহো, সব দিকে পদ্ম ফুল আর ঝিল। ওয়াও,
মাছ মারে দেখ, just Wow.
looking like a wow.
মাইরি জায়গাটা সুপার।
সেই মানে সেই জায়গা, শাপলা ফুল, পদ্ম ফুল।
হ্যাঁ, এনে কোন তলের
তো ভিতরে এসেই দুটো টিকিট নিয়ে নিলাম, রসিক বিল মিনি জু, পঁচিশ টাকা করে টিকিট। টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম।
হরিণ হরিণ,
ডান দিকে হচ্ছে যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে বাঘ থাকে, কিন্তু বাঘ আজকে নাই। আর বাঁ দিকে হচ্ছে হরিণ, প্রচুর হরিণ আছে এখানে বাঁ দিকে।
এই যে এই যে হরিণ হরিণ, এই যে হরিণ,
এই দেখো ছোট হরিণ। চলো দেখা যাক ভেতরে আর কি আছে, কুমির টুমির বলে আছে কি কি আছে। এই হলো সেই রসিক বিলের টানা ব্রিজ স্পেশালি। এটার মধ্যে কি ক্রোকোডাইল আছে, কুমির আছে?
সব আছে, সামনে চলো দেখতে পারো। এটা আমাদের ব্যাক ক্যামেরা হইতেছে।
তাই ওয়াও, সাইকেলের রিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে, বাম্পার লুকিং লাইক ওয়াও। ভিতরে এন্ট্রি করলাম।
হাই গাইস, এই যে দেখতে বললাম আমরা দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে আমাদের এখানে বাড়ির পাশে রসিক বিল পার্ক। তো তোকে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে?
রসিক বিল মিনি জু, क्या बात है यार।
তো তোমরা দেখো জায়গাটা অনেক সুন্দর।
তোমাদের ধামাল আড্ডার থেকে
চলো স্টার্ট।
আর তোমরা দিয়ে করে আল্লাহ বলত কোনানের।
ক কিছু অন্তর যাইতেছ গা,
চলে আসছি রসিক বিল মিনি জু এর ভিতরে। এই দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা একটু দেখাও বন্ধু। ওয়াও,
জাস্ট ওয়াও আর ওয়াও, ঠিক আছে,
চারিদিকে শুধু সাইকেলের রিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এখন আছে ঠিক এই লেখা হচ্ছে Rasik Beel mini zoo. I love Rasik Beel, I love my audience.
শেষ। আর কয় না।
হাই গাইস, এটা হচ্ছে আমাদের এখানে রসিক বিল বাড়ির পাশে পার্ক। তো এটা বন্ধুকে নিয়ে আসলাম এখানে ঘুরাইতে। বুঝলি তো,
এটা এটা কি কোন জায়গা বন্ধু? এটা
এটা আমাদের বাড়ির পাশে, বেশি একটা দূরে না, আমার বাড়িতে পনেরো কিলোমিটার ডিস্টেন্স।
এই জায়গাটা অ্যাড্রেসটা কি?
এখানে
অ্যাড্রেসটা কেউ যদি এখানে আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দাও তো।
এখানে হচ্ছে এটা অ্যাড্রেসটা হচ্ছে আলিপুর ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে, ঠিক আছে।
হুম,
এটা বারো বিশের আগে কামাক্ষুরি একটা জায়গা আছে, ওটার পাশাপাশি বেশি না দশ কিলোমিটার ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তোমরা যদি কেউ চাও অবশ্যই এখানে আসতে পারো, জায়গাটা সুন্দর আছে, ভালো আছে।
ওকে।
এরকম বন্ধু আছে
জায়গাটা কিন্তু ভেতরটা কিন্তু অনেক বড়, তাই না?
ওসিম হাউস, তোমরাও
অনেক জায়গা, অনেক বড় জায়গা দেখলাম আমরা। একটু আগে ওদিকে গিয়েছিলাম, বাঘ, হরিণ, ক্রোকোডাইল ছিল, প্রচুর কিছু ছিল।
অনেক কিছু আছে এখানে, তো তোমরাও এসে ঘুরতে পারো।
আর এখন যেহেতু উইন্টারের সিজন, প্রচুর কিন্তু এখানে ফুল দেখা যাচ্ছে, গাঁদা ফুল দেখা যাচ্ছে।
এই লাভলি লাভলি,
এই ফুলের নাম একটু জানি না, কি সুন্দর একটা ফুল দেখো। কারো বান্ধবী, গার্লফ্রেন্ড, বউকে গিফট করলে এত খুশি হবে। I love this. তারপর bumper decoration, এই দেখো নিচে কি সুন্দর পাতা পুতা ডেকোরেশন করা হয়েছে।
just imagine imagine,
মানে জায়গাটাতে আসলে মানে এই ঠান্ডার দিনে যদি বিশেষ করে কেউ আসে উইন্টারের সিজনে, তোমরা একবারে ভাই মুক্ত হয়ে যাবে।
lovely lovely,
ভাই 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 কি ভয়ঙ্কর জিনিস দেখলাম, অ্যানাকোন্ডা।
lovely lovely.
ওরে ভাই, দুইটা দুইটা জোড়া জোড়া, উজার একটা পাইথন।
क्या
ওয়াও, আকাশে কি দেখলাম,
इतना बड़ा है, इतना ओवर साइज है ये, बहुत ज़्यादा है।
ওয়াও।
देख सकते हो यहाँ पे
এই দেখো পিছনে এত বড় বড় ভাই দুটো অজগর সাপ।
पाइथन देख सकते हो आप लोग, जस्ट इमेजिंग।
ওয়াও,
और भी है साइड में, आप लोगों को दिखाते हैं। बंगाली मेरे को ज़्यादा अच्छा नहीं आता, इसलिए मैं हिंदी ज़्यादा बोलते।
বাম্পার বাম্পার ভাই, তিনটা ভাই। এই যে আরেকটা,
একটা ভিডিও নেই আমার, আমি সারাম একটা ভিডিও না আমার নিয়ে।
এই যে আরেকটা ভিতরে, টোটাল তিনটা এখানে। সাপ দেখলাম, হরিণ দেখলাম, এই যে ভাই কাকাতুয়া, ওয়াও।
এই যে কাকা খাও, এই
কিন্তু এত ঘন করে নেট দেওয়া ক্যাপচারই হয় না। ওয়াও
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই যে এটা নে, এই যে এই যে নে না, এই যে দেখ ঠুকুর দেখ, এদিকে আন, এদিকে আন।
ওয়াও ওয়াও। তো ভিতরে ঢুকলাম, সাপ দেখলাম, কোকিল পাখি দেখলাম, টিয়া পাখি দেখলাম। এখন যাচ্ছি ক্রোকোডাইলের দিকে। এই যে ভাই কুমির, সবুজ হয়ে আছে ভাই, একবারে ফুল লোডেড। অনেক কয়েকটা কুমির আছে না?
হুম,
দুটো তো দেখলামই অলরেডি।
ওই এই যে এইটা একটা কি করে দেখ, ওই উঠতেছে উঠতেছে উঠতেছে, এই যে উঠতেছে, এটা নে এটা নে এটা নে, এটা ভাসতেছে।
ওয়াও, কয়টা আছে? তিন চারটা মনে আছে না?
হুম,
ওই যে ওই কোনার মধ্যে দেখ আরেকটা, ওই ওই মাথায়, ওই মাথায়।
কই? হ্যাঁ, ও এটা কি করতেছে দেখ, দাঁতগুলো দেখ না,
বিশাল বিশাল দাঁত। এখন চলে আসলাম সজারু দেখতে।
মাছ করতে লাগবে।
আরে সজারু আছে এটার ভিতরে রে ভাই।
মাছ দেখ তুই, মাছ সদর তো পড়ে,
ও মাছ তো এটা সত্যি।
মাছ চাষ করতেছে এখানে যারা খায়,
সজারু তো সজারু সব মাছ খেয়াল।
চাষ করতে যেতেই খায় এরা, বুঝলে মনে হয়।
হ্যাঁ সজারু সজারু দেখতে চলে আসছি।
বেশি বেশি জম হয়ে গেছে, বেশি কম জম কর একটু। এই এইটা সাইড থেকে এন থেকে মার, এই যে এন থেকে দাঁড়া, এন থেকে মারলেই আর এন থেকে। ওই ওই যে ওই যে ভুট্টা মারা সেই বড় রে, করবো ইসের মতো ভাব।
এই শালা পেয়ে রে,
ওই যে ওই যে
তো কম পুংটা না রে।
এই ইন্দুরের মতো রে মালটা।
হ্যাঁ এই সেম ইঁদুরের মধ্যে দেখতে সজারু মালটা। কাটা আছে কিন্তু শরীরে, সেই কালা কুসকুসা মাল।
সেপ মারছি মাল কান্দুক।
রাগ হয়েছে বুঝলি, সেই রাগ হয়েছে ফায়ার।
এটা এটাই চিল্লাইছিল না একটু আগে?
হ্যাঁ এই মালটা চিল্লানি ছিল ঠিক।
হ্যাঁ খাওয়ান দিছে না,
কি দিছে খাবার? আলু ভুট্টা খাবার দিছে।
কি দেখায় রে
হো হো
দে যে বসা মাল।
মায়ের চেহারা কি রে কুসকুসা। তো এই ছিল রসিক বিলের ট্যুর আমাদের। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে like comment
অবশ্যই লাইক subscribe করে দিও।
like comment follow subscribe সব করে দিও, ঠিক আছে? বাই, টাটা, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আকাশ কিছু বলবো অডিয়েন্সদের উদ্দেশ্যে?
তো গাইস আজকের মতো এখানেই ভিডিওটা শেষ। তো নেক্সট কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমার সঙ্গে দেখা হবে। টাটা।
তো মেন গেট ছিল, আমরা তো পিছনে গেট দিয়ে ঢুকছি। প্রচুর খাওয়ার দোকান, ফুচকা, চা, ডিম, আমলেট, রোল সব আছে।
ভিডিও করে
কি দিলে ডিম, রোল, চাউমিন সব দোকান আছে এখানে। পেয়ারা মাখা খাই। হ্যাঁ আমার কাছে কি খাবে তুই? খাবি কি?
হ্যাঁ স্যার বলেন। এই বাড়িতে ঘুমাচ্ছি আমি, বলো। বাই গাইস, এখানে আচ্ছা আচ্ছা পেয়ারা আছে, যে আমরা একটা মাখা যদি ট্রাই করতেছি, তো দেখা হয় বড়ি আছে ঘরের মধ্যে, আপনারা একটা এখানে অবশ্যই ট্রাই করবেন।
এটা অ্যাড্রেসটা কি কাকা? অ্যাড্রেসটা কি আছে ওই জায়গার, কেউ যদি আসে?
রসিক বিল, এটা হচ্ছে রসিক বিলে, তোমরা আমার সাথে ট্রাই করতে পারো।
আর রসিক বিল, ও এটা কোচবিহার পড়ছে?
কোচবিহার ডিস্ট্রিক্ট।
আমরা কই তুই না কইলি একটু আগে আলিপুরদুয়ার।
এটা হচ্ছে কোচবিহারে কাকার দোকান। এই যে পেয়ারা মাখা হবে, কামরাঙ্গা মাখা হবে, শশা হবে, আপেল হবে, আমলকি হবে, জলপাই হবে, ছোলা, মানে কাকা সব সিম্পল আইটেম রাখে এখানে, কোনো ভেজাল আইটেম নেই আর কি।
এখানে দেখা, আমরা যেটা মাখাচ্ছি এটা দেখা না, এটা কি? হুম, একদম ক্লিয়ার যা আছে।
কাকার এখানে ঝালমুড়িও আছে।
এখন তো একটু ভালো হয়েছে না জায়গাটা আঙ্কেল? আগে তো এগুলো ছিল না রে।
এখন তো মনে হয় সিজন শুরু হয়ে গেছে না, লোক আছে, আর কয়েকদিন পরে শুরু হবে না, মানে ঠান্ডার মধ্যে শুরু হয়।
হ্যাঁ
পিকনিক করার জায়গা আছে এখানে, পিকনিক মানে এইসব জায়গাতে মানে পিকনিক হয় না, পিকনিক এখানে হয় না,
না, পিকনিক বাইরে।
বললাম
শুধু টুরিস্ট আসে এখানে, শুধু ঘোরার জন্য, কোনো পিকনিক টিকনিক কোনো কিছু হয় না।
কোনো কিছু এলাও নেই।
হুম,
मैंने चार दिन जबानी मैंने पारा मैंने
কাকাকে অর্ডার দিয়ে দিলাম আমাদের জন্য পেয়ারা মাখা বানানোর জন্য।
जबरदस्त लगेगा गाइस। हम लोग ट्राई करके आप लोग को बताते हैं, रिव्यू देता है, ठीक है। हम लोग खाना खा के बाद में आपको जाना है।
ঠিক আছে, आप खाइए, खा के रिव्यू दीजिए।
আঙ্কেল বানাচ্ছে, রিভিউটা হবে।
কীরকম হচ্ছে টেস্টটা,
এটা আমি ট্রাই করছি গাইস, তো অবশ্যই জানাচ্ছি কীরকম।
কীরকম?
বলছেন ভাই ট্রাই কর,
আমি একটা নিলাম, ট্রাই করে দেখি কীরকম। হুম, বাম্পার।
বলিয়া দুজন একবার নিয়ে মুখে। হ্যাঁ
সারাদিন ঘুরলাম, অনেক কিছু আছে ভেতরে খাওয়ার মতো।
মানে
ঝালমুড়ি, চাট পকোড়ার দোকান আছে এখানে।
লাগা দোকান গাইস, তো
হুম, দারুণ। কী কী দেখলাম ভেতরে খাওয়ার জিনিস?
অনেক কিছু আছে এখানে, তো আপনারা আসুন ট্রাই করুন।
লাস্সি, লাস্সিও পাওয়া যাচ্ছে না, তালের রস,
হ্যাঁ লাস্সি পাওয়া যাচ্ছে, যার যার একটু লাস্সি খাওয়ার ইচ্ছা আছে,
লাস্সি আছে, ঝালমুড়ি আছে এখানে। কেউ যদি এগুলো পছন্দ না করে ফল টল কিনে খেতে পারো, জুস, কোল্ড ড্রিঙ্কস সব আছে এখানে ব্যবস্থা।
আপেল, Ice cream,
boyfriend girlfriend আসা যাবে এখানে,
হ্যাঁ ফুল পারমিশন আমি দিয়ে দিচ্ছি, আসো।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্যামিলি আসো, পুরো ফ্যামিলি ট্যুর নিয়ে আসো এখানে। এখানে মনে করো ফ্যামিলি আসবে বা অনেকে মানে চায় আর কি, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসবে একটু টাইম, মানে কী কী গাইডলাইন আছে একটু বলো তো।
হ্যাঁ গার্ডেন বলতে গেলে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসতেই পারে, জাস্ট বসে গল্প করার জন্য, কোনো চুপকা চিপকে চুমাচুমি এগুলো চলবে না, একদমই অ্যালাউ নেই,
হুম, কিন্তু কোনো অন্য কোনো কাজ কর, হ্যাঁ এগুলো চলবে না, এগুলো একদমই অ্যালাউ নেই, নিষিদ্ধ আছে।
নিষিদ্ধ আছে এগুলো।
ঠিক আছে, এখানে কারণ অনেক
এমনি সময় কাটানোর জন্য ঠিক আছে, বসে গল্প টল্প করার জন্য, ঘোরাফেরার জন্য ঠিক আছে।
হুম
চুমাচাটি ওগুলো চলবে না, ওগুলো অ্যালাউ নেই, তাহলে এখানে এসে লাভ নেই, অন্য জায়গায় যাও।
এখন তো ভিডিও করতে মজা আছে। যাই হোক, চিতাবাঘের জন্য আসছিলাম, দেখা হয়ে গেল চিতাবাঘ।
বলছি না বাচ্চা আছে, তুই চিল্লান দিলে ভিতরে ঢুকে গেল।
ও ও ভিতরে যাচ্ছে, ভিতরে যাচ্ছে, ভিতরে যাচ্ছে গা, ভিতরে চলে যাচ্ছে বাঘটা।
ভেতরে গেছে রে, পাবলিকের সামনে এত চুপচাপ থাকে কেন? একটার সঙ্গে দেখা হইলো কিন্তু সামনাসামনি আর নাই, ক্যামেরা ক্যাপচার করতে পারিনি।
ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, তার আগেই মালটা ঢুকে গেছে।
তাও আর একটা দেখাচ্ছি, উ যে দেখো মাচার উপরে বসে আছে, উ যে।
রোদ লাগাচ্ছে, তাপাচ্ছে, শুয়ে আছে।
আর একটা কত কোন জায়গায় লুকাইছে, ওই যে গাছটা দিয়ে ঢুকেছে না। না সত্যি পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকাতে ঢুকলাম, টাকা কিন্তু চলে যায়নি ভাই, টাকা পুরো উসুল হয়ে গেছে।
জলে যায়নি, পুরনো হয়ে গেছে। জায়গাটা ভালো আছে, একটু ঘোরাটা ভালো, মজা ভালো।
চিতাবাঘের জন্য আসছিলাম, চিতাবাঘ দেখলাম, তারপর ঘাড়িয়াল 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 না ঘড়িয়াল দেখলাম, তারপরে ব্ল্যাক পাইথন দেখলাম, কাকাতুয়া দেখলাম, টিয়া পাখি দেখলাম, অজগর দেখলাম, প্রচুর অনেক কিছু তো।
কুমির, জেরিয়াল, গড়িয়াল, গাড়িয়াল। হ্যাঁ, তো ব্ল্যাকটার নাম কি ছিল? ব্ল্যাক পাইথন। ইয়া হ্যাঁ, টিয়া পাখি, অজগর, অজগর, হরিণ,
হরিণের তো ভাই আমরা কাউন্টই করতে পারিনি, এত হরিণ ছিল।
প্রচুর প্রচুর।
যাওয়ার সময় দেখলাম চিতাবাঘ নাই, এখন বেরোচ্ছে।
আমি বুঝি না।